আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
প্রিয় নেতা আল্লাহ সালমান ওমর রুবেল ভাই, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেতা আল্লাহ সালমান ওমর রুবেল ভাইয়ের পক্ষ থেকে এবং আমাদের ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে হুজুরকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, সাধারণ মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর এসে উপস্থিত হয়েছেন।
আজকের এই সভার শেষ কৃতজ্ঞ যে অসুস্থতার মধ্যে হুজুর আমাদের আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, যিনি বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন, যিনি বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, আজকে তার উননব্বইতম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমরা ধোবাউড়া উপজেলা আজকে বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করেছি। এখানে সকাল থেকেই ধোবাউড়ার বিভিন্ন এলাকা থেকে মানুষজন উপস্থিত হয়েছেন, মা বোনেরা উপস্থিত হয়েছেন। আমরা চেষ্টা করব যথাসম্ভব আপনার যত্ন সহকারে আপনাদেরকে আজকের এই চিকিৎসা ব্যবস্থা করে দেওয়ার জন্য। ইতিমধ্যে অনেকে উপস্থিত হয়েছেন যারা বিগত সময়ে এখান থেকে একটি চোখের অপারেশন করিয়ে গিয়েছেন, আবার এসেছেন তার আরেকটি চোখের অপারেশন করার জন্য। পাশাপাশি এই এলাকার যারা মানুষজন আছেন তারাও উদারতভাবে আমাকে এই সহযোগিতা করেছেন। হাজার হাজার মানুষ তারা দিনের শিক্ষা সারা বাংলাদেশে ও সারা বিশ্বে দিচ্ছে। এরকম একজন মুরব্বী তারা আজকে আমরা এই চক্ষু ক্যাম্প উদ্বোধন করতে পারছি বলে আমি আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করেছি। এখন করছি যে হুজুর এখানে সুস্থভাবে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। আমরা ওনাদেরকে সমাজের বিভিন্ন জায়গায় আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমাদের অনুষ্ঠানগুলা আরো কিভাবে সমাজে সকলের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানো যায়, আমি সকলের কাছে এই আবেদন করছি। পাশাপাশি আপনারা জানেন আমাদের এই চক্ষু ক্যাম্পের আয়োজন আমরা অনেক সময় দলের ব্যানারে, অনেক সময় উমর ফাউন্ডেশনের ব্যানারে আমরা প্রতিনিয়ত মানুষের কাছে করে আসছি। আমরা ইতিমধ্যে হালুয়াঘাট ধোবাউড়ায় প্রায় পাঁচ হাজারের উপর মানুষকে আমরা বিনামূল্যে চোখের ছানি অপারেশন করে দিয়েছি, সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত খরচে।
আমরা এই অঞ্চলে যারা সমাজ সেবা, জনসেবা করে আসছেন, আমাদের সালমান ওমর মিয়া, ওনার আব্বার সঙ্গে আমার সম্পর্ক ছিল, ভালো মহব্বত ছিল। আল্লাহ পাক তখন থেকে ওনাদের সঙ্গে একটা আন্তরিক মহব্বত, আমরা ওনাদেরকে অত্যন্ত ভালো নজরে, নেক নজরে দেখে আসছি। আল্লাহর দ্বীনের জন্য ওনারা যথেষ্ট খেদমত করে আসছেন। আপনারা এই এলাকাবাসী, ধোবাউড়া হালুয়াঘাট, আপনারা যারা ভদ্র সমাজ, শিক্ষিত সমাজ, দিনদার ব্যক্তিবর্গ, আপনাদের সবাইকে একজন আদর্শ লোককে আপনারা নির্বাচন করবা চাইতেছেন। আল্লাহ তাআলা আপনাদের নির্বাচনকে কবুল করুন।
আজকে যে ফ্রি চক্ষু ক্যাম্প করা হয়েছে, এটা একটা দাওয়াতের অন্তর্ভুক্ত। এই ফ্রি চক্ষু ক্যাম্প আজকে নতুন না, সালমান ওমর রুবেল অনেক দিন যাবৎ এই কার্যক্রম, তার এই কর্মসূচি চলছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি তার এই একরাম, মানুষের প্রতি তার এই দাওয়াত, তার পক্ষ থেকে এই একরাম এবং মানুষের প্রতি, অসহায়দের প্রতি তার যে সহানুভূতি, আল্লাহ পাক যেন তার এই সহানুভূতির উসিলা করে তার প্রতি যেন আল্লাহ সহায় করেন, এই দোয়া আমরা ইনশাআল্লাহ সকলেই করব।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।